গতকাল একটা ওয়ার্কিং ডে থাকার পরেও গত চব্বিশ ঘন্টায় প্রজাপতি টু প্রায় এগারো হাজার টিকিট বিক্রি করতে পেরেছে শুধু বুক মাই শোতে। স্পট বুকিং এর গল্পই করছি না এখানে। তাহলে ভাবুন তো, দেবদার পাওয়ার বা এই প্রজাপতি সিনেমাটার জোর বা দেবদা এবং মিঠুনদার এই কম্বো প্যাকেজ লোকজনকে কিভাবে অ্যাট্রাক্ট করতে পেরেছে, এগুলোই তার প্রমাণ। বন্ধুরা, যেদিন রিলিজ হয়েছে প্রজাপতি টু, বড়দিন, ওদিন তো ছুটির দিন ছিল। সেদিন আমরা দেখতে পাচ্ছিলাম যে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে দশ হাজার, বারো হাজার কি তেরো হাজার করে টিকিট বিক্রি হয়েছে। বাট গতকাল তো ওয়ার্কিং ডে ছিল, শুক্রবার ছিল, তারপরেও দশ হাজার নশো টিকিট চব্বিশ ঘন্টায় বিক্রি হওয়া মানে আপনারা বুঝতে পারছেন কি লেভেলে খেলছে প্রজাপতি টু। এটা একটা দারুণ ব্যাপার। এবং আজকে শনিবার, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল পৌনে নটা। আমি বারবারই টাইমটা মেনশন করছি কেননা আপনারা ভিডিওটা হয়তো বেশ কিছুক্ষণ পরে দেখছেন। আমি কিন্তু পৌনে নটার নিরিখেই আজকে day three advance booking report আপনাদেরকে দেবো প্রজাপতি টু এর। আজকেও দামামা বাজিয়ে দিয়েছে। জাস্ট কলকাতার নিরিখে এই সকাল বেলায় বাইশ থেকে পঁচিশটা অলমোস্ট ফুল দেখতে পাওয়া যাচ্ছে, আর সোল্ড আউটগুলো ধরলে তো সাতাশ আঠাশটা। এটা একটা বিশাল ব্যাপার, বিরাট ব্যাপার। এটা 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 ব্যাপক ব্যাপক একটা সিচুয়েশন। তো কোন কোন সিনেমা হলে বা কোন কোন মাল্টিপ্লেক্সে কোথায় কোথায় অলমোস্ট ফুল হাউসফুল দেখতে চলেছে আজকে প্রজাপতি টু, সেই বিষয়টা নিয়ে কথা বলি। শুধু দেখতে চলেছে বলবো কেন, দেখছে অলরেডি। বুক মাই শোটা ওপেন করলে আপনারাও দেখতে পাবেন। চলুন, আইনক্স সাউথ সিটি কলকাতা বিকেল চারটে পনেরো almost full. P V R Diamond Plaza Jessore দুপুর দুটো পঁচিশ, বিকেল পাঁচটা পঁচিশ অলমোস্ট ফুল। সিনেপলিস অ্যাক্রোপলিস দুপুর দুটো পঞ্চাশ almost full. Nandan Kolkata as usual দুপুর একটা পনেরো সোল্ড আউট যাচ্ছে। আইনক্স হাইল্যান্ড পার্ক সন্ধ্যে সাতটা পঁচিশ অলমোস্ট ফুল। অতীন্দ্র ব্যারাকপুর বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ almost full. INOX Star Mall Madhyamgram বিকেল চারটে অলমোস্ট ফুল। পিভিআর অবনী কলকাতা বিকেল সাড়ে চারটে অলমোস্ট ফুল। অশোকা বেহালার মতন একটা এরম ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে অলমোস্ট ফুল। আর প্রিয়া তো ভাই রোজ খেলছে, তোমরা ভাবতে পারছো শুধু প্রিয়া থেকে কি ব্যবসা হচ্ছে প্রজাপতি টু এর? আজকেও দুটো শোই অলমোস্ট ফুল, আমি শিওর এগুলো সব সোল্ড আউট যাবে, কারণ প্রিয়াতে স্পট বুকিং হয় কিন্তু। আচ্ছা, দুপুর তিনটে পনেরো এবং সন্ধ্যে ছটা প্রিয়া সিনেমা দুটোই almost full. S V S cinema Wood Square Mall Narendrapur দুপুর তিনটে পাঁচ অলমোস্ট ফুল। বিনোদিনী থিয়েটার দুপুর তিনটে পঁচিশ আর সোল্ড আউট যাচ্ছে, এটা ব্যাপক একটা ব্যাপার। এস এস আর অজন্তা সিনেমা বেহালা সন্ধ্যে ছটা অলমোস্ট ফুল। এসভিএফ সিনেমাস কি প্ল্যাটিনা মল হাওড়া, এটা নতুন, এসভিএফ এর নতুন হল এটা, বিকেল চারটে পনেরো অলমোস্ট ফুল। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি রথীন্দ্র মাল্টিপ্লেক্স সোদপুর, ব্যাপক পারফরমেন্স দিচ্ছে রথীন্দ্র। বেশ অনেকগুলো বছর বন্ধ থাকার পরে আবার নতুন করে তৈরি হয়ে হলটা খুলেছে মাল্টিপ্লেক্সটা। ব্যাপক চাহিদা প্রজাপতি টু এর প্রথম দিন থেকে, বিকেল চারটে যাচ্ছে অলমোস্ট ফুল। এরপরে আমরা আসছি রূপমন্দির বেলঘরিয়া বিকেল পাঁচটা যাচ্ছে অলমোস্ট ফুল। এই এতগুলো শুধুমাত্র কলকাতার নিরিখে দেখছি আমরা।
এছাড়া বহরমপুর, আমি না দেখেই বলছি আপনাদের, মিলিয়ে নেবেন, মোহন টকিজ সিলভার স্ক্রিন দুটো সিনেমা হলেই মোট চারটে শো পেয়েছে, তো আমি শিওর চারটেই হলুদ যাচ্ছে। আপনারা খুলে দেখে দেখে নিন। আমার এটা বহরমপুরের প্রতি একটা আস্থা আছে, দেবদা মানে বহরমপুর ফাটিয়ে দেবে। এছাড়াও আরো নানান জায়গায় ক্রেজ চলছে প্রজাপতি টু এর, বলতে পারি আমরা সমগ্র পশ্চিমবাংলা জুড়েই ক্রেজ চলছে প্রজাপতি টু এর। অ্যাকচুয়ালিতে গল্পটা না দর্শকরা খুব রিলেট করতে পেরেছে, যেটা খুব পজিটিভ একটা দিক হয়েছে প্রজাপতি টু এর ক্ষেত্রে। যাই হোক, আমি এই ভিডিওটা আর বেশি লেন্দি করছি না, আর এটাই চাই যে প্রজাপতি টু আবার ব্লকবাস্টার হোক, দেবদার কেরিয়ারে আবার একটা মাইল ফলক তৈরি হোক, অবশ্যই এটা আমাদের সকলের চাওয়া থাকবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।